ওয়াও, কি কুয়াশা রে চারিদিকে। এখন সবে 6টা বাজে। Welcome to Dublagadi sea beach, Odisha.
আমরা এই ধুবলাগুড়িতে এসে উঠেছি ক্যাম্প উইথ কেয়ারে। ঢুকেই ফার্স্ট ইমপ্রেশন খুব ভালো, সামনে খুব সুন্দর করে সাজানো। এগুলো হচ্ছে সব কটেজ টাইপ রুম। আমরা নিয়েছি টেন্ট। আমার লেফট সাইডে পুরো টেন্ট হাউসগুলো দেখতে পাচ্ছেন রাখা আছে। ওখানটা কিচেন সাইড, ডাইনিং সাইড। আর আমরা যেই টেন্টে ছিলাম সেটা দেখাচ্ছি। এখানে কিছু এরকম টেন্ট আছে, আর আমরা ছিলাম এই টেন্টে। এটা একটু 4%। এই হচ্ছে আমাদের টেন্ট। আমরা এসব জিনিসপত্র রেখে দিয়েছি, চারিদিকে ছড়ানো। আমি ঢুকেই দেখাচ্ছি, বেশ বড় 4 পার্সনের এটা টেন্ট।
এখানে রাতের পরিবেশটা অনেকটা এরকম। বেশ লাইটিং ডেকোরেশনটা খুবই সুন্দর, আর প্রপার্টিটা বেশ অনেক বড়। ভালোভাবে আপনার 4 হুইলার 2 হুইলার পার্কিং করা যায়। এখানেই একটা ছোট্ট ইনফরমেশান শেয়ার করে নিই আপনাদের সাথে।
আপনারা যারা কলকাতা থেকে আসছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে আসছেন, তারা এই রাস্তা দিয়ে আসবে। এটা কলকাতা থেকে আসছে, এই রাস্তাটা আসছে কলকাতা থেকে। যেখানে একটা বোর্ড লেখা আছে হলদিপদ। হলদিপদ এইখান থেকে সামনে থেকে, বুঝতে পারছেন, ওই সামনে থেকে বাঁদিক কাট নিচ্ছে, ওই দিক থেকে নেমে যেতে হবে বিচের দিকে যেতে গেলে। রাস্তাটা এখান থেকে কত কিলোমিটার দেখাচ্ছে তো?
এখান থেকে এখনো 16 কিলোমিটার।
হ্যাঁ, এই লেফট সাইড থেকে যে রাস্তাটা নেমে আছে এখান থেকে টার্ন নিয়ে এখনও 16 কিলোমিটার গেলে আপনি ওই বিচ সাইড চলে যাবেন।
কাল বিকালে আমরা এসেছিলাম 4টের সময়, এসেই আমরা ফ্রেশ হয়ে বসে গেছি লাঞ্চ করতে। কী কী আছে ভাই একটু বলে দে।
ডাল আছে, আলু ভাজা আছে, একটা ভোলা মাছের ভাজা আছে, হ্যাঁ টমেটো চাটনি আছে, ফুলকপি আলুর তরকারি আছে, পমফ্রেটের একটা কালিয়া টাইপের কিছু একটা আছে, আর স্যালাড আছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, আর রাইস আর স্যালাড। লাঞ্চ কমপ্লিট করে আমরা একটু বিচে এসেছিলাম।
ভাই দারুণ বিচ ভাই, যেদিকে দু চোখ যায় শুধু ঝাউ বাগান, বালিয়াড়ি আর সমুদ্র। পেয়েছি বিচে।
তারপরে আবার সন্ধেবেলা গিয়ে এক কাপ চা আর কিছু স্ন্যাক্সে দিয়েছিল পেঁয়াজি, ওটাকে খেয়ে তারপর আমরা আবার একটুখানি সন্ধেবেলার দিকে, এখানে প্রচণ্ড অন্ধকার, কিছু ঘোরা নেই, তাও আশপাশটা ঘুরে আমার রাত্রিরে ডিনার করে
সুকান্ত দিকটা শোবে, আমি দিকটা শোবো। Next day morning. Morning ভাই, মর্নিং ভাই। আমাদের দিয়ে দিল এক কাপ চা, দুটো বিস্কুট। আমাদের টেন্টের মধ্যেই এই এখনো ঘুমাচ্ছে।
গুড মর্নিং গাইস, এখন বাজে 8টা আর আমরা যাচ্ছি সি বিচের দিকে। মর্নিং বল।
Hi, good morning guys.
ঝাউবনটা কিন্তু অসাধারণ। Welcome to Dublagadi sea beach, Odisha.
আমরা এখন আছি পার্টিকুলার একটা জায়গা যেটা বলছে প্রাইমারিলি গুগলে যেটাকে বলছে মেন সি বিচ দুবলাগাড়ি। তো সেখানে আমরা এসেছি। জায়গা অভূতপূর্ব, খুবই সুন্দর, পুরোটাই ঝাউ বাগান দিয়ে ঘেরা, বালিয়াড়ি, সমুদ্র, কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে অচেনা একটা পৃথিবীর মতন এতদিন আটকা পড়েছিল, মানুষের চোখে পড়েনি। তাই thank you আমাদের ইউটিউব ভাইদের যারা আমাদের চোখে এটাকে এনেছে। আমরা আসছি, ঘুরছি, সময় কাটাচ্ছি, খুব ভালো লাগছে। আপনারা আসুন, আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ। কোনোভাবে আর ফিরতে পারিনি।
ফিরতে পারিনি।
ঘর বানিয়ে গেছো, নিজের মনে ঘর বানিয়ে যাচ্ছে। রাস্তা হয় কিন্তু।
এখানে আমাদের বেশ কিছু সিনেম্যাটিক শট নেওয়া হলো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক।
বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবার আমরা যাচ্ছি আমাদের ক্যাম্পের দিকে, কারণ আমাদের 10টার সময় চেক আউট করার টাইম। এখন বাজে প্রায় 9:30। আমাদের 10টার সময় চেক আউট করার টাইম, সেই জন্য এই আমাদের বাহন দাঁড়িয়ে আছে। আর এই যে পাশে TVS Ronin, এনার সঙ্গে পরিচয় হলো, খুব ভালো মানুষ, ভালো লাগলো ওনার সঙ্গে সকালবেলা অনেকক্ষণ সময় কাটালাম। ওই যে দাদা, দাদা একটু আসুন, এনার সঙ্গে সকালবেলা আমাদের পরিচয় হলো।
হাই,
আপনার নাম?
সঞ্জয় ঘোষ।
হ্যাঁ, যাবো। আমরা সকালবেলা বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, খুব ভালো লাগলো।
হ্যাঁ, দাদাও আমার অনেকগুলো ভিডিও বানিয়ে দিল, খুব ভালো লাগলো দাদার সঙ্গে পরিচয় করে।
হ্যাঁ, এটা হচ্ছে ওনার বাহন TVS Ronin, উনি বেশ ভালো রাইড করছেন।
হ্যাঁ,
আপনি কোথায় কোথায় করছেন?
আমি আসানসোল থেকে জার্নি স্টার্ট করে পুরী, তারপরে ওইদিকে রম্ভা, গোপালপুর, দারিংবাড়ি, সাতকোশিয়া হয়ে আজ এখানে এসছি দুবলাগাদি।
মানে পুরো 80% উড়িষ্যা উনি কভার করলেন এই রাইডে। ভালো লাগলো, আবার দেখা হবে আমাদের।
আবার দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে।
এখন একটু স্নান টান করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে, এখানে বেশ ব্রেকফাস্টটা ইনক্লুড আছে, ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে চেক আউট করবো। আমাদের সকালের ব্রেকফাস্টে কী আছে বলে দাও।
ব্রেকফাস্টে আছে তিনটে করে লুচি আছে, ফুলকো ফুলকো, দুটো গোলাপজাম, ঘুগনি, ডিম।
হুম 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 আর একটা করে গোলাপ জামুন, একটা শ্রীকান্ত খাবে না, সেটা আমাকে দিয়ে দিল, সেটা হচ্ছে এইটা। এখন প্রায় টাইম 10:30, 10:30 বাজে, আমরা বেরোচ্ছি এখান থেকে। এখন আমরা বেরোচ্ছি, আমাদের গাড়ি রেডি, গোছাগুছি রেডি, বেরোবো। Tata Dublagadi sea beach.